হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আমি হলাম professional makeup artist and hairstylist Indrani from Indranis Makeover. আবারও আজকে চলে এসেছি দারুণ একটা মেকআপ ভিডিও নিয়ে। যারা টিনেজার্স আছো তারা কিভাবে ঝটপট করে মেকআপ করবে সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো প্রত্যেকবারের মতো যেরকম বলে থাকি, আমাদের প্রথমে ফেসটাকে ক্লিন করে নিতে হবে। সেটা তোমরা ফেস ওয়াশ দিয়েও করতে পারো বা যে কোনো ওয়াইপস দিয়েও করতে পারো। তো এবার দেখো ফেসটাকে আমি ক্লিন করে নিচ্ছি। এরপর আমি নিভিয়া ময়শ্চারাইজার, নিভিয়া সফট যে ময়শ্চারাইজারটা আছে সেটা ইউজ করে নিচ্ছি। তো আমার বেশিরভাগ ভিডিওতে তোমরা এই ময়শ্চারাইজারটা ইউজ করতে দেখবে, কারণ শীতকালের জন্য এই ময়শ্চারাইজারটা খুব খুব ভালো। বিশেষত যাদের ড্রাই স্কিন তাদের জন্য তো এটা খুবই ভালো এবং খুবই লাইট ওয়েট। তো দেখো আমি খুব সুন্দরভাবে কিন্তু ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করে নিচ্ছি, আর এটা কিন্তু সব জায়গাতেই অ্যাভেলেবেল এবং খুব পকেট ফ্রেন্ডলি। তো দেখো আমি এখানে ইউজ করে নিয়েছি ময়শ্চারাইজার। এরপর যেটা ইউজ করছি সেটা হচ্ছে রিকোডের একটা প্রাইমার ইউজ করে নিচ্ছি। এটাও পকেট ফ্রেন্ডলি, কারণ তোমরা চাইলে অন্য কোনো প্রাইমারও ইউজ করতে পারো। তো প্রাইমার কিন্তু আমাদের মেকআপটাকে লং লাস্টিং করতে সাহায্য করবে। তো অবশ্যই কিন্তু যে কোনো মেকআপ করার সময় প্রাইমারটা অ্যাপ্লাই করবে। আর সবসময় এটা মাথায় রাখবে, প্রত্যেকটা প্রোডাক্ট অ্যাপ্লাই করার পর কিছুটা সময় দেবে স্কিনে অ্যাবজর্ব হওয়ার জন্য। তো এরপর আমি এখানে লরিয়ালের একটা ফাউন্ডেশন ইউজ করছি। তোমরা চাইলে যে কোনো ফাউন্ডেশন, যেরকম মেবলিন আছে, ইনসাইড আছে, বিভিন্ন কোম্পানির যে ফাউন্ডেশনগুলো থাকে তোমরা ইউজ করতে পারো। তবে এটা কিন্তু খুব সুন্দর কভারেজ দেয়, তো সেই কারণে আমি সবসময় এটাই ইউজ করি। তো আমি এটা একটা ড্যাম বিউটি ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিচ্ছি। এক্ষেত্রে একটু বলে রাখি, বিউটি ব্লেন্ডারটা কিন্তু অবশ্যই একটু জলে ভিজিয়ে সেই জলটাকে চিপড়ে তারপরে কিন্তু ইউজ করবে, কখনো শুকনো বিউটি ব্লেন্ডার কিন্তু ইউজ করবে না। তো মেকআপটাকে খুব ভালোভাবে আমি দেখো ফাউন্ডেশনটা ব্লেন্ড করে নিয়েছি। এরপর আমি যেটা করব, আমি এখানে কনসিলার অ্যাপ্লাই করব। তো আমি এখানে দেখো সুইস বিউটির একটা কনসিলার অ্যাপ্লাই করছি। আর কনসিলারটাই কিন্তু অবশ্যই এক শেড বা দু শেড স্কিন টোনের থেকে লাইট হবে। তো দেখো এখানে আমি ভালো করে অ্যাপ্লাই করে নিলাম। আচ্ছা, এবার বলে রাখি, এই মেকআপটা তোমরা রাত্রিবেলাও করতে পারো বা দিনের বেলাও করতে পারো। খুবই লাইট একটা মেকআপ করছি, বাট ফ্ললেস বেস থাকবে। তো যারা টিনেজার্স আছো, অনেক সময় দিনের বেলা কলেজের কোনো প্রোগ্রামে বা কোনো বন্ধুর বিয়েতেও কিন্তু এরকমভাবে সকালবেলাটা সেজে যেতেই পারো। আর যারা একটু কম মেকআপ পছন্দ করো, মানে কম মেকআপ অ্যাপ্লাই করতে পছন্দ করো, তারা কিন্তু রাত্রিবেলাও বিয়েবাড়িতে এটা অ্যাপ্লাই করে যেতে পারবে। তো দেখো আমি এখানে যেটা দিলাম সেটা হচ্ছে প্যাকের একটা ট্রান্সলুসেন্ট পাউডার, তো ওটা বেরোচ্ছিলো না, ওই কারণে আমি ওরমভাবে ওটাকে বার করে নিচ্ছিলাম। যাই হোক, তো দেখো আমি ট্রান্সলুসেন্ট পাউডার ইউজ করে নিচ্ছি। আচ্ছা, ট্রান্সলুসেন্ট পাউডার এখানে ইউজ করার একটাই অর্থ, সেটা হচ্ছে তোমার স্কিন টোন যেরকমই থাকুক না কেন সেটা কিন্তু তোমার স্কিন টোন অনুযায়ী পাউডারটা সেট হয়ে যায়। তো এরপর দেখো আমি এখানে দিয়ে দিয়ে করে নিচ্ছি আমার আইব্রোজ ড্র। তার জন্য আমি দেখো মিস ক্লেয়ারের একটা আইব্রো পেন্সিল নিয়েছি। তো তোমরা চাইলে আইব্রো পমেটো ইউজ করতে পারো। তো আমি এখানে আইব্রো পেন্সিল নিয়েছি। এরপর আমি একটু হালকা করে ব্রাউন শেড, দুটো ব্রাউন শেড মিক্স করে নিয়ে আমি আমার আইলিডে অ্যাপ্লাই করে নিচ্ছি। দেখো খুব হালকা করে আমি চোখের মেকআপটা রাখার চেষ্টা করি, এটা আমার পার্সোনালি পছন্দ। তোমাদের যদি মনে হয় যে না তোমরা চোখের মেকআপ একটু ডার্ক করবে, সেক্ষেত্রে কিন্তু করতে পারো, বাট আমি এরকম হালকার উপর চোখটাকে রাখতে পছন্দ করি। এরপর আমি মেবলিনেরই একটা আইলাইনার দিচ্ছি, দিয়ে ভালো করে আইলাইনারটা ড্র করে নিচ্ছি। আচ্ছা, তোমাদের যদি মেকআপ সংক্রান্ত কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারো, আর কী ধরনের মেকআপ দেখতে চাইছো সেটাও কিন্তু জানাতে পারো। আচ্ছা, এরপর আমি যেটা করছি মেবলিনের হাইপারকাল মাস্কারা, এটা একটা ওয়াটারপ্রুফ মাস্কারা, তো এটা আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। আমি মাস্কারা দিতে খুবই খুবই পছন্দ করি। তো দেখো আমি এখানে মাস্কারাটা অ্যাপ্লাই করে নিচ্ছি। এরপর যেটা করব, অনেকেই ল্যাশ লাগাও, বাট আমি ল্যাশ এখানে লাগাবো না। তো আমি দু তিন কোট মাস্কারা অ্যাপ্লাই করে নিলেই কিন্তু ল্যাশের কাজটা হয়ে যাবে। কেউ যদি চাও ল্যাশ লাগাবে তো ল্যাশ লাগাতে পারো। এরপর আমি যেটা করব, দেখো আমি এখানে প্লামের একটা কাজল নিয়ে হালকা করে আমি আমি আমার ওয়াটার লাইনে কাজলটা অ্যাপ্লাই করে নিচ্ছি। তো এক্ষেত্রে তোমরা কিন্তু ব্ল্যাক কালারের আইশ্যাডো দিয়েও এটাকে স্মাচ করে নিতে পারো। এরপর আমি দেখো কন্ট্যুর করে নিচ্ছি আমার ফেসটাকে। আমি এখানে যে কন্ট্যুরটা ইউজ করছি সেটা হচ্ছে সুগারের। তো কন্ট্যুরিংটা কিন্তু মাস্ট, বিশেষত যাদের ফেস আমার মতো ব্রড থাকবে তাদের জন্য। এরপর আমি দেখো এখানে যেটা করে নিচ্ছি, আমি মেবলিনের একটা প্যালেট থেকে ব্লাশার ইউজ করে নিচ্ছি। তো ভালোভাবে আমি ব্লাশারটা ইউজ করে নিচ্ছি। তো অনেকেই ব্লাশ দিতে পছন্দ করো, তো তারা এরমভাবে ব্লাশ অ্যাপ্লাই করে নেবে। আর যারা একটু কম পছন্দ করো বা দিনের বেলা অ্যাভয়েড করতে চাইছো তারা ব্লাশ নাও লাগাতে পারো। এরপর আমি যেটা করছি, আমি একটা হোজোর highlighter নিয়েছি। highlighter টা আমি আমার নোজ এরিয়াতে, চিন এবং আমার কিউপিড বোতে কিন্তু অ্যাপ্লাই করে নিলাম। এরপর যেটা করব, ফুল মেকআপটাকে সেট করব। তার জন্য আমি ইনসাইডের একটা মেকআপ ফিক্সার ইউজ করে নিচ্ছি। তোমরা চাইলে মিস ক্লিয়ারেরও করতে পারো, প্যাকেরও করতে পারো। তো এটা দেখো আমি পুরো মেকআপটাকে কিন্তু সেট করে নিলাম। এরপর যেটা করব, আমি lipstick অ্যাপ্লাই করছি। lipstick টা কিন্তু তোমরা তোমাদের পছন্দ মতো বা ড্রেসের অ্যাকর্ডিং তোমরা lipstick টা অ্যাপ্লাই করে নেবে। তো এটা হচ্ছে আমার ফাইনাল লুক। তো এরকমভাবে সাজুগুজু করে তোমরা দিনের বেলা যেতেই পারো যে কোনো অনুষ্ঠানে বা রাত্রিবেলা কোনো বিয়ে বাড়িতেও এরমভাবে যেতে পারো। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা ফ্ললেস বেস হয়েছে। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে কি করবে, একটু লাইক করবে, একটু কমেন্ট করবে। যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও, যারা অলরেডি করে দিয়েছো তাদেরকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো।